আমি অনেক ছোট থেকে এই এই কাজের সাথে জড়িত, তো তাই আমি নিজে মনে করি যে আমি যেটা ভালো বুঝি ওই ব্যবসাতেই ইনভেস্ট করাটাই সবচাইতে উত্তম কাজ। আমি যেটা জানি না ওই ওই ক্ষেত্রে ওই জায়গার ভিতরে গিয়ে টাকা পয়সা ঢালা ঠিক না। আমার নাম মোহাম্মদ দিন ইসলাম। এটা হলো গিয়ে কার পেন্টিংয়ের একটা কাজ। কার পেন্টিংয়ের আমার যে গ্যারেজটা আমি এটা নতুন দিছি, দুই মাস হয়েছে। এই পেশা আমি ছোট থেকেই, আমার যখন নয় দশ বছর তখন থেকেই আমার বাপ মা এখানে আমারে কাজে লাগাই দিছে। যেমন আমি আগে কমলাপুর উডের খামারের এই সাইডে, তারপরে কমলাপুর বৌদ্ধ মন্দিরের এই সাইডে আমি নতুন অবস্থায় কাজ শুরু করছি। ওইখান থেকে আমার হাতে খড়ি কাজ শুরু হয়েছে। তো ওইখানে প্রথম আমার কাজের গ্যারেজে আমার জয়েন করা। ওইখান থেকে আজকে আমি প্রায় বিশ বাইশ বছর হয়েছে আমি কাজের সাথে জড়িত। এই ব্যবসা শুরু করতে আসলে বেশি টাকা লাগে নাই, দুই তিন লাখ টাকার মতো লাগছে। তো দুই তিন লাখ টাকা আমি নিজে কাজ কইরা চাকরি করতাম আগে, চাকরি কইরা জমাইছি, জমাইয়া তারপরে আমি কিছু আমার ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন তাদের কাছ থেকে কিছু টাকা ধার নিছি। এই সব মিলায় তারপরে আমি গ্যারেজটা দিচ্ছি। এই পেশা বলতে কি, আমি অনেক ছোট থেকে এই এই কাজের সাথে জড়িত, তো তাই আমি নিজে মনে করি যে আমি যেটা ভালো বুঝি ওই ব্যবসাতেই ইনভেস্ট করাটাই সবচাইতে উত্তম কাজ। আমি যেটা জানি না ওই ওই ক্ষেত্রে ওই জায়গার ভিতরে গিয়ে টাকা পয়সা ঢালা ঠিক না। আমি এই এই কাজের সাথে যেহেতু ছোট থেকে জড়িত, তাই আমি আমার যত জীবনের পুঁজি ছিল আমি এই জীবনের পুঁজিটা আমি আমার এই ব্যবসাতেই লাগাইছি। লস হোক লাভ হোক এটার সাথেই আমি থাকবো। কাজ শেখার সময় আমাদের সময় অনেক হার্ড ছিল, বর্তমান সময় অনেক নর্মাল কাজ। তো এখনকার সময় অনেক অত্যাধুনিক যন্ত্রপাতি মেশিনারিজ আসছে, তো এখনকার পোলাপান কাজ কাম শিখতেছে ভালোই, কিন্তু আমাদের সময় অনেক হার্ড পরিশ্রম করতে হয়েছে। আমরা অনেক হার্ড পরিশ্রম, আমরা ওস্তাদের মায়ের খাইছি, আমাদেরকে অনেক রকম মানসিক টর্চারও করা হয়েছে, আমাদেরকে শারীরিক টর্চারও করা হয়েছে। তারপরেও আমরা কখনো এই এই কাজ ছাইরা অন্য জায়গায় যাই নাই, যেহেতু আমরা এই এই কাজের সাথেই আমরা জড়িত। তো উস্তাদের সাথে কাজ করতে গেলেও কথা কাটাকাটি একটু হয়, কিন্তু উস্তাদ আমাদেরকে যথেষ্ট আদর করছে, যথেষ্ট ভালোবাসছে, এই সেজন্য আমরা উস্তাদের ছাইরা কখনো যাইতে পারি নাই কা। এই ব্যবসা জিনিসটা আয় আর ব্যয় বলতে এরকম কোনো ইয়া নাই কা। তো আয় এক মাসে কখনো বেশি হইব, কখনো কম হইব, টোটাল মিলায় জিলাই আমার চলতে হয়। তো আয় বিষয়ে আয় ব্যয়ের কোনো হিসাব নাই কা, এটা পারিবারিক ইয়া। গাড়িতে আমরা প্রথম স্টিল প্রাইমার লাগানো হয়েছে। স্টিল প্রাইমারের পরে আমরা হার্ড পুডিং লাগাইছি। বাংলাদেশের ভিতরে ভালো একটা কোম্পানির পুডিং লাগাইছি আমরা, যেটা অনেকদিন টেকসই হইব, লাস্টিং করবে। এরপরে আমরা টুকে আস্তর অ্যাপ্লাই করছি। টুকে আস্তরের পরে আবার এনসি পট্টি ইউজ করতেছি। তো সাধারণত অনেক জায়গায় এনসি পট্টি ইউজ করে না, তো ভালো আমরা এনসি পট্টি ইউজ করি, আমরা ওইভাবেই কাজ করি।
আর এনসি পুট্টির পরে এনসি পুট্টি কাটার পরে আবার আমরা টুকে আস্তর অ্যাপ্লাই করবো। টুকে আস্তরের পরে হলো গিয়ে আমরা টুকে আস্তরের উপরে ফিনিশিং রংটা অ্যাপ্লাই করবো। আমরা ডাইরেক্ট সরাসরি টুকে আস্তরের উপরে রং করি। এমনি এটা যেহেতু বাজেটের উপরে, এই গাড়িটা যেহেতু ভালো একটা বাজেট আছে, আমরা এই জন্য ওইভাবেই কাজ করতেছি।
এখন কি করতেছেন, এরপর কি করবেন?
এরপরে আমরা পুডিং কাটবো। একটা গাড়ি ভালো যদি করতে চান, যদি নতুন বডি হয় তাহলে মোটামুটি দেখা গেল যে স্টিলে প্রাইমার মাইরা তারপরে পুটিং কইরা তারপরে কাজ করলে, টুকে আস্তর দেওয়া কাজ কইরা তারপরে টুকে আস্তরের উপরে সরাসরি রং অ্যাপ্লাই করলে ওই রংটা বেশি দিন টেকসই হয়। আর যদি আপনি পুটিং কইরা যদি দুর্বল গাড়ি হয়, পুরোনো দিনের গাড়ি হয়, তাহলে ফুল বডি চাইসা তারপরে স্টিল প্রাইমার মাইরা পুটিং কইরা তারপরে টুকে আস্তর মাইরা এর উপরে রং যদি করেন তাহলে আপনার বেশি দিন লাস্টিং করবে, টেকসই তো বেশি পাওয়া যাবে। গাড়ির রং বলতে অনেক কোম্পানি আছে আমাদের দেশে, বাজেটের উপরে যেমন কোম্পানি, আমরা একটা আমরা একটা গাড়ি রং করতে গেলে যেমন বাজেট হয় এরকম বাজেটের উপরে আমরা রং করি। যদি হাই কোয়ালিটি বাজেট হয় তাহলে আমরা যাই সিকেন্স আছে, ক্রোম্যাক্স আছে, তারপরে হাইকিউ আছে, বডিয়ান আছে, কেএফসি আছে। তো এগুলো আপনার সর্বপ্রথম আমরা এটা সাজেশন করি সিকেন্স, যেটা একজনোবেলের প্রোডাক্ট, বাংলাদেশ বেঙ্গল ওভারসিজ এইটা ইম্পোর্টার। তো আমরা ওই মালটারই বেশি প্রাধান্য দিই, যেহেতু এটা বাংলাদেশের সবচেয়ে ভালো একটা নামি দামি ব্র্যান্ড, তো ওদের কালারটাও ভালো ম্যাচ করে। আর ওটা বাজেটের উপরে, যদি বাজেট কম হয় তাহলে আমরা আর একটু নর্মালে যাই, ক্রোমেক্স আছে, হাইকিউ আছে, তো এগুলো আমরা মারি যদি বাজেট কম হয় আর কি। কালার ম্যাচিং এটা যে কোনো কোম্পানিরটাই ভালো মিলে না। আপনি সিকেন্সও যদি যান সেক্ষেত্রেও ওরা হান্ড্রেড পার্সেন্ট কালার ম্যাচ করতে পারবে না। তো কিছু কিছু কালার আছে ভালো ম্যাচ হয়, কিন্তু কিছু কিছু কালার আছে এগুলো ম্যাচ হয় না। এগুলো হাতে টুনিং কইরা মিস্ত্রিদের দক্ষতায় আপনার কালার ম্যাচ করতে হয়, এমনি সরাসরি কম্পিউটারের মাধ্যমে কালার মিলাবে না। কালার ওইগুলো মিলাতে আপনি নর্মাল রং দিয়েও আপনি কালার ভালো মিলাতে পারবেন, আবার দামি রং দিয়েও কালার মিলবে না। তো সেক্ষেত্রে এটা মিস্ত্রির দক্ষতায় আপনার কালারটা ম্যাচ করতে হয়।